ডক্টর জাকির নায়ক একক কণ্ঠে গোটা পৃথিবী ব্যাপী আজকে হকের দাওয়াত চলছে আগামী জানুয়ারি থেকে চালু হবে আরবি ভাষায় ডাক্তার জাকির নায়েক বা আরবি ভাষায় কথা বলবেন আপনি ইনশাল্লাহ জানতে পারবেন আপনারা চলছে সব জায়গাতে আর ওই লোকটিকে আজকে কণ্ঠ রুদ্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছে ওই ইন্ডিয়ার শ্রী শ্রী রবিশঙ্কর আর বাংলাদেশের মুসলমানরা শ্রী শ্রী রবিশঙ্কর বন্ধ করে দিয়েছেন পিস কনফারেন্স বন্ধ করে দেয় ইন্ডিয়ার পিস কনফারেন্স হয় না শ্রী শ্রী রবিশঙ্করের সাথে আর আমাদের দেশে যারা জাকির জাকির নায়েকের কণ্ঠ রোধ করতে চাতে এই উভার মধ্যে কোনো পার্থক্য আছে কি পার্থক্য থাকলো আমি বলি জাকির নায়েককে জুকার নায়েক বলে গালি দেন তিরিশ বছর যাবত থুব্ব দিচ্ছেন আপনি একজন বেনামাজীকে আপনি নামাজে বানাতে পারেন না আর জাকির নায়েকের নিজ দেখা গত এপ্রিলের উনিশ তারিখে দুবাই কনফারেন্স উপস্থিত থেকে দেখলাম মাত্র তিন মিনিটে চার মিনিটে পাঁচ মিনিটে একজন ইহুদি ইসলাম গ্রহণ করছে একজন হিন্দু ইসলাম গ্রহণ করছে এক বিস্ময় তার প্রতিভা হলে ডাক্তার জাকির নায়েক জাকির নায়েকের তিন মিনিটে একজন ব্যক্তি বিধর্মী থেকে ইসলাম গ্রহণ করে আর তিরিশ বছর বক্তব্য দেয় একটা বেনামাজি নামাচ্ছে খেলা আর তাদের মুখে সাজে এটা জাকির নায়কের বিরুদ্ধে কথা বলা